আমরা সবাই জানি, এর আগে শুনে আসছি যে সাবাইয়াদের প্রতি তিনি কি আচরণ করছিলেন, তাদেরকে পুড়িয়েও মারছিলেন। সেই সব সদস্যদের মধ্যে কিছু কিছু লোক মাঝে মাঝে বলতো যে আপনাকে নির্বাচিত করে দেওয়া হয়েছে কিনা, কিংবা আপনাকে ইমামত দেওয়া হয়েছে কিনা, কিংবা আপনাকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার শেষ দিনগুলোতে ওসিয়ত করে গেছেন কিনা। তো এ বিষয়ে অনেক বর্ণনা আছে, অনেক বর্ণনা। যেমন শিয়াদের একটা কিতাব আছে, তার নাম হচ্ছে নাহজুল বালাগা। সেই কিতাবে আলী রাদিয়াল্লাহু আনহুর একটা উক্তি আছে শিয়াদের কিতাবে, সেটা বলা হয়েছে লাউ কানাতাল ইমামাতা বিন নস। আলী রাদিয়াল্লাহু আনহুকে যখন প্রশ্ন করা হইলো যে আপনাকে ইমামত দিয়ে দেওয়া হয়েছে কিনা, তখন আলী রাদিয়াল্লাহু আনহু বললেন লাউ কানাতাল ইমামাতা বিন নস, যদি ইমামত নির্দিষ্ট করে দিয়ে যাওয়া হইতো, প্রকাশ করে দিয়ে যাওয়া হইতো, লিকুন্না বায়ান যালিকা আযহারু মিন বায়ানিস সালাহ, তাহলে সালাতের বিষয়ে যেমন সমস্ত সাহাবী জানে, ঠিক এইভাবে ইমামতের বিষয়ে সমস্ত সাহাবী জানতো। এটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উক্তি, আলী রাদিয়াল্লাহু আনহুর উক্তি। এই কথাটা তাকে যখন জিজ্ঞাসা করা হয় তিনি এইটা উত্তর দিছিলেন। তার মানে এখান থেকে বোঝা গেল যে আলী রাদিয়াল্লাহু আনহুকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইমামত নিয়োগ দিয়ে যাননি, তাকে কোনো গোপন পরামর্শ দেন নাই। আয়েশা রাদিয়াল্লাহু আনহাকে একদল লোক এসে প্রশ্ন করে যে আমরা শুনতে পাচ্ছি আলী রাদিয়াল্লাহু আনহু নাকি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওসি, আপনি এই বিষয়ে কি বলবেন? তখন আয়েশা রাদিয়াল্লাহু আনহা বললেন, আন আয়েশা ক্বালাত, আয়েশা রাদিয়াল্লাহু আনহা বললেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফি মারাদিহি, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে দিনগুলোতে অসুস্থ ছিলেন তার মৃত্যুর পূর্বে, মা আহাদুন মিন উম্মতি ইউসি ইলা আহাদ, সেই সব দিনগুলোতে বলেছিলেন যে আমার উম্মতের কারো উচিত নয় তারা প্রতিনিধি নির্বাচন করে যাবে। ওয়ালা ইয়ামতাগি লি আহাদিন আন ইউসিয়া, আমি যেমন নির্বাচন করে দিয়ে যাই নাই, আমার উম্মতের কারো উচিত নয় যে খলিফা কিংবা প্রতিনিধি নির্বাচন করে দিয়ে যাওয়া। এরপর আয়েশা রাদিয়াল্লাহু আনহা অন্য একটা হাদিসের ভিতরে বলছেন যে তারা যখন বলল যে আলী নাকি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওসি, তখন তিনি বললেন যে আলীকে আবার কখন ওসি নিয়োগ করা হলো? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মৃত্যুবরণ করা ছিলেন তখন তার মাথা আমার কোলের উপরে ছিল, তিনি আমার কাছে পানি চাচ্ছিলেন, আমি তাকে পানি দিলাম এবং তার মাথা একটু বেঁকে গেল, তখন তিনি ইন্তেকাল করেন, আমি তখন টেরই পাই নাই।
তাহলে প্রতিনিধি কিংবা ওসিয়ত কখন করা হয়? মৃত্যুর পূর্বে। এই ছিল রাসূল ইসলামের মৃত্যুর পূর্বের অবস্থা। তো তিনি কখন ওসি নির্বাচন করে গেলেন? এটা হচ্ছে আয়েশা রাদিয়াল্লাহু আনহার উক্তি, যিনি মৃত্যুর সময় রাসূল ইসলামের কাছেই ছিলেন এবং তিনি অর্থাৎ রাসূল সাল্লাম যখন মিসওয়াক দেখে মিসওয়াক করার ইশারা করলেন, তখন আয়েশা রাদিয়াল্লাহু আনহা আব্দুল্লাহ ইবনে আবু বকরের কাছে মিসওয়াক নিয়ে সেটা নিজে দাঁত দিয়ে নরম করে রাসূল সাল্লামের মুখে দিলেন এবং পরিষ্কার করে দিলেন। এই হচ্ছে রাসূল সাল্লামের শেষ যে সময়, সেই সময় আয়েশা রাদিয়াল্লাহু আনহা এইভাবে তার সাথে ছিলেন। এটা কখনোই প্রমাণিত হয় নাই যে তিনি কাউকে ওসি নির্বাচন করে গেছেন। এরপর আরেকটা বর্ণনা দেই, সবচেয়ে বিখ্যাত বর্ণনা এই বিষয়ে, এই বর্ণনা থেকে সবকিছু ক্লিয়ার হয়ে যায়। ইবনে আব্বাস থেকে সহিহ বুখারীতে হাদিস আসছে 4447 নম্বর হাদিস। এই হাদিসে এসেছে রাসূল সাল্লাম যে দিনগুলোতে অসুস্থ ছিলেন তার কোনো একদিন আলী রাদিয়াল্লাহু আনহু আল্লাহ রাসূলের ঘর থেকে বের হয়ে আসলেন। তখন আব্বাসের সন্তান আব্দুল্লাহ ইবনে আব্বাস বর্ণনা করতেছেন যে আব্বাস রাদিয়াল্লাহু আনহু তাকে বললেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হালত এখন কি, তিনি কোন মেজাজে আছেন? তখন তিনি বললেন যে তিনি সকালে বলেছেন যে আজকে আমি ভালো অনুভব করতেছি, অর্থাৎ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা বলতেছেন। এখন আব্বাস রাদিয়াল্লাহু আনহু যিনি আব্দুল মুত্তালিবকে মৃত্যুবরণ করার সময় দেখছেন, তিনি তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকেও দেখছেন কোন অবস্থায় আছেন। তখন তিনি বললেন, আল্লাহর কসম 3 দিন পরে তোমাকে অবশ্যই অনুগতের অবস্থানে পাওয়া যাবে। বুঝেন, 3 দিন পরে, অর্থাৎ 3 দিন পরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মৃত্যুবরণ করবেন তখন খলিফা নির্বাচিত হবে এবং তুমি খলিফা হবে না, অন্য কেউ হবে, তোমাকে তার আনুগত্য করতে হবে। দেখেন আব্বাস রাদিয়াল্লাহু আনহুর কথা। এবং আমি এটা বলতে পারতেছি যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই রোগ আর ভালো হবে না। কেন? যে আমি আব্দুল মুত্তালিবকেও রোগাক্রান্ত অবস্থায় দেখছিলাম, তারাও এইরকম অবস্থায় হয়েছিল, অর্থাৎ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্তেকাল করবেন, তিনটা বলতেছেন। তখন তিনি জোর দিয়ে বললেন, আলীর হাত ধরে বললেন যে আমাদের রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে যাওয়া উচিত। কেন? তখন তিনি কারণ বর্ণনা করে বললেন, যদি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাউকে খলিফা নির্বাচন করে যান, এই হাদিসে খলিফার কথা আসছে, যদি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাউকে খলিফা নির্বাচন করে যান তাহলে আমরা যদি তাদের মধ্যে হই, দেখেন উনি কিন্তু হাশিম গোত্রের, আমরা যদি তাদের মধ্যে থেকে হই তাহলে তো জেনেই গেলাম, আর যদি তাদের মধ্য থেকে না হই তবে হয়তো তিনি যাকে খলিফা নির্বাচন করে গেছেন তাকে আমাদের সম্পর্কে কিছু বলবেন, সেটা আমরা তার কাছ থেকে শুনে নেব। চিন্তা করেন তাদের নিয়ত কত খালেস, সুবহানাল্লাহ।
যে আমরা যদি তার খলিফা হয় তাহলে তো জানলাম, আর যদি না হই তাহলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যাকে খলিফা নিয়োগ করে গেছেন তিনি হয়তো আমাদের বিষয়ে তাকে কিছু বলবেন, আমরা তার সম্পর্কে জেনে নেব। তখন আলী রাদিয়াল্লাহু আনহু কি বললেন? আল্লাহর কসম আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে যাব না, এবং গেলে তিনি অবশ্যই আমাদেরকে অস্বীকার করবেন। কেন? তিনি তো আগের হাদিস জানেন যে খলিফা নির্বাচন করে যাওয়া উচিত না, রাসূলুল্লাহ বলছেন, আয়েশা হাদিস থেকে আমরা জানলাম। এবং তিনি যদি এই রোগাক্রান্ত অবস্থায় আমাদের কথা অস্বীকার করেন যে না তোমাদেরকে খলিফা দেব না, বুঝেন একটু, তাহলে এটা দলিল হয়ে থাকতো কিনা? এবং পরবর্তীতে কখনোই তাদেরকে খেলাফত দেওয়া হইতো না। কেন? মৃত্যুর আগেই নাকচ করে দেওয়া হয়েছে যে তোমরা খলিফা না। তাহলে এইটাই পরবর্তীতে প্রয়োগ করা হইতো যে এরা কখনো খলিফা হইতে পারবে না। দেখেন আলী রাদিয়াল্লাহু আনহুর হেকমাটা দেখেন, যে তিনি যদি মৃত্যুর আগে বলে যান যে তোমরা খলিফা না, তুমি খলিফা না, তাহলে পরবর্তীতে এটা প্রয়োগ করা হবে, আমরা আর কখনোই খলিফা হতে পারবো না। অথচ আমরা খলিফার দাবিদার, কেন? আমরা আহলে বাইত। এবং তারা এটা জানতেন যে তারা খলিফা হতে পারতেছেন না। কেন? তারা জানতেন যে আবু বকর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরেই তার অবস্থান, কতটা খালেস তাদের নিয়ত। অথচ এই খেলাফত পাওয়ার জন্যই এই সমস্ত আব্দুল্লাহ ইবনে আব্বাস এবং ইবনে আব্বাসকেও তারা কাফের বলে, তিনি আহলে বাইতের অন্তর্ভুক্ত। এই হাদিস যিনি বর্ণনা করতেছেন। এখন এরপরে আরো সুন্দর বর্ণনা আসছে যে এই বর্ণনাগুলো থেকে আমরা যে শিক্ষাটা পাই সেটা হচ্ছে রাসূলুল্লাহ মুসলিম নির্বাচন করে যান নাই, তিনি আলী রাদিয়াল্লাহু আনহুকে এই বিষয়ে কিছু বলেন নাই। ইবনে আব্বাস তার কথা থেকে যে বিষয়গুলো উঠে আসলো সেটাতে ক্লিয়ার যে এটা কখনোই সম্ভব ছিল না। এই বিষয়ে আলী রাদিয়াল্লাহু আনহুকে যখন প্রশ্ন করা হয়, একদিন সাহাবীদের একটা দল আলী রাদিয়াল্লাহু আনহুর কাছে গিয়ে বলল, আসসালামু আলাইকা ইয়া মাওলানা। সাহাবীদের একটা দল, হে আমাদের মাওলানা, হে আমাদের নেতা, আপনার উপর সালাম বর্ষিত হোক। দেখেন মাওলানা মানে কিন্তু অভিভাবক, নেতা, প্রতিনিধি, মাওলা। এটা কখনো আল্লাহর ক্ষেত্রে প্রয়োগ করা হয়, কখনো যারা গোত্রপতি, কখনো যারা নেতা তাদের ক্ষেত্রে প্রয়োগ করা হয়। এখন তাদের আচরণ দেখে আলী রাদিয়াল্লাহু আনহু অন্য কিছু আঁচ করলেন এবং বললেন, তোমরা আমাকে আবার কখন মাওলা হিসেবে পেলে? তখন তো খলিফা অন্য কেউ। তখন তিনি বললেন, তিনি কেন প্রশ্ন করলেন যে আমি আবার তোমাদের মাওলা কখন হলাম? তিনি মাওলা বলতে খলিফাকে বোঝাইছেন, বা তিনি তো তখন খলিফা না। এবং আলী রাদিয়াল্লাহু আনহু বুঝতে পারছেন যে তার বিষয়ে মানুষদের ভিতরে একটা ধারণা আছে, তো তিনি সেই ধারণাকে কটাক্ষ করে বললেন যে আমি আবার তোমাদের মাওলা কখন হইলাম?
তখন সাহাবীদের একটা অংশ বলল যে ওই যে গাদিরে খুমে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে বললেন মান কুনতু মাওলাহু ফা আলীউন মাওলাহু, যে আমি যার মাওলা আলী তার মাওলা, আমরা তো সেখান থেকেই জানি। তখন তারা বের হয়ে গেল। এবং যিনি এই হাদিস বর্ণনা করতেছেন সেই হাদিস বর্ণনাকারী পরবর্তীতে আলী রাদিয়াল্লাহু আনহু পিছু পিছু গিয়ে তার ধরে ফেলেন, তাকে বলেন হে আলী, এই যে আপনাকে জিজ্ঞেস করতেছিল এরা কারা? তখন আলী রাদিয়াল্লাহু আনহু বললেন যে এরা অমুক, তারা সাহাবী ছিলেন। কেন তারা তাকে মাওলানা বললেন? তারা তো সাহাবী ছিলেন, কেন বললেন? এটা একদম স্পষ্ট কথা যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যদি কাউকে মাওলা বলেন তো সাহাবীরা তাকে মাওলা বলবে, এটাই স্বাভাবিক। কিন্তু তারা মিন করছিলেন অন্য কিছু, যে তিনি হয়তো খলিফা, তিনি হয়তো প্রথম ইমাম। কিন্তু আলী রাদিয়াল্লাহু আনহু তাদেরকে প্রশ্ন করে বিষয়টা দাবাই দিলেন। তো পবিত্র কোরআন এবং সুন্নাহ থেকে এই বিষয়গুলো আসলে স্পষ্ট। এখন যদি ওসিয়ত করে যাইতেন, আলী রাদিয়াল্লাহু আনহুকে যদি ওসিয়ত করে যাইতেন, আমরা আব্দুল্লাহ ইবনে আব্বাসের হাদিস থেকে পাই যে আল্লাহর কসম আমি কখনোই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এই বিষয়ে জিজ্ঞাসা করব না। আচ্ছা, যদি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে মনোনীত করে যাইতেন তবে কি তিনি বলতেন না হ্যাঁ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো আমাকে মনোনীত করেই গেছেন, এই বিষয়ে কেন তাকে প্রশ্ন করব? এটা তো বলতেন তিনি যে যিনি আমাকে খলিফা মনোনীত করে গেছেন তাকে এই অসুস্থ অবস্থায় কিভাবে প্রশ্ন করব যে আপনি কাকে খেলাফত দিচ্ছেন? এটা তো একটা অস্বস্তিকর কাজ। তো এবং আলী রাদিয়াল্লাহু আনহু যদি এটা প্রকাশ করে না দিতেন যে আমাকে খলিফা নিয়োগ করা হয়েছে এবং আবু বকর, ওমর, ওসমান খলিফা হয়েছেন, তিনি খলিফা হইতে পারেন নাই, তো তিনি একটা সত্য গোপন করছেন কিনা? এটা কি কাবিরা গুনাহ না? কিভাবে বিশ্বাস করা যায় যে আলী রাদিয়াল্লাহু আনহু তিনি খলিফা হবেন, অথচ সাহাবীদের চাপে তিনি বলেন নাই খলিফা হইতে পারেন নাই, কাবিরা গুনাহ করছেন। অথচ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার হাদিসের মধ্যে বলছেন যে আমার উম্মত কখনো মত পার্থক্যের ক্ষেত্রে একমত হবে না। সমস্ত সাহাবী ইজমা করছেন যে আবু বকর হবে খলিফা, সেইখানে দুই একজন সাহাবী তো মত পার্থক্য করতেই পারতো। যেখানে মত পার্থক্যের বিষয়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত একমত হবে না, সেখানে তো সবাই একমত আবু বকরকে খলিফা করছেন তারা। এবং জঙ্গে জামাল যুদ্ধ, উষ্ট্রের যুদ্ধ যেটাকে বলা হয়, সেই যুদ্ধে আলী রাদিয়াল্লাহু আনহু সেনাপতি ছিলেন, সেই সময় খলিফাও তিনি ছিলেন। তিনি জিহাদের ময়দানে ঘোড়া হাঁকিয়ে সবার সামনে গেলেন এবং বলতে থাকলেন, হে মানুষেরা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে নির্বাচন করে দিয়ে যান নাই, আমাকে নির্বাচিত করে দিয়ে যান নাই, আমরা সবাই মিলে সবার ঐক্যমতে আবু বকর রাদিয়াল্লাহু আনহুকে খলিফা নিয়োগ করছি এবং তিনি তার জীবনের শেষ দিন পর্যন্ত খলিফা হিসেবে নির্বাচিত ছিলেন। তোমরা কখনোই আমার বিষয়ে এই ধারণা প্রয়োগ করবে না। এই বিষয়ে তিনি কেন বলছিলেন জঙ্গে জামাল যুদ্ধে, সেটা আবার আলাদা ঘটনা আছে। এবার দেখেন, আয়েশা রাদিয়াল্লাহু আনহা যদি জানতেন যে আলীকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওসি নিয়োগ করে গেছেন, তার জানার সম্ভাবনা সবচেয়ে বেশি, কারণ তিনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে ছিলেন। তখন তিনি, আমরা ইতিহাস থেকে জানি যে কোনো এক ইজতিহাদি ভুলের কারণে আয়েশা রাদিয়াল্লাহু আনহা এবং আলী রাদিয়াল্লাহু আনহুর ভিতরে যুদ্ধ হয়েছিল। যদি আয়েশা রাদিয়াল্লাহু আনহা জানতেন যে আলী হচ্ছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মনোনীত ওসি, তিনি কখন তার বিরুদ্ধে যুদ্ধে যাইতেন? এই যুদ্ধ যে তিনি করছিলেন, এই যুদ্ধ করার পর তার মনে হয়েছে যে আলী রাদিয়াল্লাহু আনহু ঠিক ছিলেন। চতুর্থ খলিফা তিনি যখন, আলী রাদিয়াল্লাহু আনহু যখন খলিফা, তার আগে তিনজন খলিফা মৃত্যুবরণ করছেন। এবং এই যুদ্ধে যাওয়ার পর থেকে তিনি সারা জীবন আফসোস করে যাইতেন, হায় আমি যদি এই যুদ্ধে না যেতাম তাহলে এই তাকে সারা জীবন এই আফসোস করতে হইতো না, যদি তিনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মৃত্যুর পূর্বেই জানতেন যে আলী হচ্ছে খলিফা, আলী হচ্ছে প্রথম ইমাম। তাহলে আলী রাদিয়াল্লাহু আনহুকে একদিন কতিপয় লোক জিজ্ঞেস করলো, হে আলী, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি আপনাকে কোনো গোপন কিছু দিয়ে গেছে নাকি? তখন আলী রাদিয়াল্লাহু আনহু বললেন, এটা সহিহ মুসলিমে আসছে 1978 নম্বর হাদিসে, যে আল্লাহ রসুল কি আপনাকে বিশেষ কোনো ওসিয়ত করে গেছেন? জবাবে তিনি বললেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে এমন কোনো বিশেষ জিনিস দিয়ে যান নাই, এমন কোনো বিশেষায়িত গুণে গুণান্বিত করেন নাই যা অন্য সাহাবীরা জানে না, যেমন আমি জানি। এটা তিনি বললেন। এবং তিনি বললেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শেষ আমাকে যে নসিহা করে গেছেন সেটা হয়তো তোমরা না জেনে থাকো, সেটা আমার তরবারির খাপের ভিতরে আছে। তিনি তরবারির খাপের ভিতর থেকে একটা কাগজ বের করলেন, বের করে সবাইকে পড়ে শোনালেন সেই খাপের ভিতরে কি লেখা ছিল, সেই কাগজে কি লেখা ছিল যেটা তলোয়ারের খাপে ছিল। সেখানে লেখা ছিল, লাআনাল্লাহু মান যাবাহা লিগাইরিল্লাহ, আল্লাহ তাকে অভিশাপ দিক, আল্লাহর অভিশাপ তার উপর পড়ুক যে অন্য প্রভুর নামে জবেহ করে। শোনেন, এরপর বলা হলো ওয়ালাআনাল্লাহু মান গায়্যারা মানারাল আরদ, এবং আল্লাহর অভিশাপ তার উপর পড়ুক যারা জমিনের সীমানা পাল্টিয়ে দেয়, উঠিয়ে দেয়, কম বেশি করে। এরপর ওয়ালাআনাল্লাহু মান লাআনা ওয়ালিদাহু, আল্লাহর অভিশাপ তাদের উপর পড়ুক যারা তাদের পিতা মাতাকে অভিশাপ দেয়। এরপর বলা হয়েছে আরো একটা বর্ণনা আছে এইভাবে। তো এইখানে আলী রাদিয়াল্লাহু আনহু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে যে হাদিসটা পাইছেন শেষ পর্যন্ত ওটা লিখে রাখছেন মুখস্থ করার জন্য, এটা তলোয়ারের খাপে রাখছেন এবং তিনি বলেন এইটাই আমি সর্বশেষ পাইছি, আমাকে কোনো বিশেষ জ্ঞান দেওয়া হয় নাই, বিশেষ কোনো ওসিয়ত করা হয় নাই। তো এই বিষয়গুলো সম্পর্কে আরো অনেক প্রমাণ উপস্থিত করা যাবে, অনেক। যে বিষয়গুলো নিয়ে তারা বলে যে আলী হচ্ছেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একমাত্র ওসি। তো আমরা এগুলো কোরআন এবং হাদিস থেকে শুধুমাত্র কয়েকটা প্রমাণ দেখলাম। তো এ বিষয়ে তাদের সবচেয়ে শক্তিশালী এবং উৎকৃষ্ট যে বর্ণনা সেটা আমরা এখনো দেই নেই। তারা যেগুলো দিয়ে প্রমাণ করার চেষ্টা করে, কিছু হাদিস থেকে তারা প্রমাণ দেওয়ার চেষ্টা করে এবং কোরআনের কিছু আয়াত, বিশেষ বিশেষ আয়াত, যেমন আয়াতে তাথির পড়লাম, এটা আয়াতে তাথির, তারপরে হাদিসে কিসা পড়লাম, ওই চাদরের হাদিস, এগুলোর এই শিয়ারা এগুলো বিভিন্ন বিভিন্ন নাম দিছে, সেই নাম দিয়ে তারা প্রমাণের চেষ্টা চালায় যে আলী রাদিয়াল্লাহু আনহু হচ্ছেন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একমাত্র ওসি। এগুলো তারা প্রমাণের চেষ্টা চালায়। তো এই প্রমাণগুলো অর্থাৎ ইমামতের প্রমাণ দেওয়ার ক্ষেত্রে তারা যে প্রমাণগুলো দেওয়ার চেষ্টা করে সেগুলো সম্পর্কে আমরা ইনশাআল্লাহ তাআলা সামনের জুমাগুলোতে আরো বিস্তারিত আলোচনা করব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সেই তৌফিক দান করুন। আল্লাহুম্মা আমিন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে পরিশুদ্ধ বিশ্বাসের মুমিন হওয়ার তৌফিক দান করুন। আল্লাহুম্মা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সেই কিয়ামতের দিন তার সামনে পবিত্র বিশ্বাস নিয়ে পরিশুদ্ধ অন্তর নিয়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সামনে দণ্ডায়মান তৌফিক দান করুন। আল্লাহুম্মা আমিন।